আসসালামু আলাইকুম। নিজের কফিল নিজে হতে চান? আপনি কি সৌদিতে বিজনেসম্যান? তাহলে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে আমাদের সামনে রয়েছে দুইজন অনেক বড় বিজনেসম্যান। আমার ডান পাশে রয়েছেন হচ্ছে আমিন সাহেব জেদ্দা থেকে, আর বাম পাশে আছেন আমাদের আব্দুল আহাদ ভাই মদিনা থেকে, মদিনা আল মুনাওয়ারা। আজকে আমাদের দুইটি সিআর বের হয়েছে, ওনারা নিজের নামে কোম্পানি খুলেছেন। আপনারা জানেন এই কোম্পানিগুলো খোলার মাধ্যমে ওনাদের আর কফিল থাকবে না, ওনারা ওনাদের কফিল এবং ওনাদের আন্ডারে যারা কাজ করবে তারাও ওনাদের আন্ডারে থাকবে এবং ওনারা কফিল থাকবে। আমি আমার <clears throat> ডান পাশ থেকে শুরু করি আমিন সাহেবকে দিয়ে। ওনার লাইসেন্সটি হচ্ছে, এই লাইসেন্সগুলোর তিনটি পার্ট থাকে, একটি হচ্ছে সিআর আর একটি হচ্ছে আক্তাসিস, যেটাকে আমরা ইংলিশে মেমোরেন্ডাম অথবা আর্টিকেল বলে থাকি, আর লাস্টে যেটা থাকে ইনভেস্টমেন্ট লাইসেন্স। আমাদের আমিন সাহেবের জেদ্দার, উনি অনেক বড় বিজনেসম্যান, দীর্ঘদিন যাবৎ সৌদিতে বিজনেস করছেন। ওনার লাইসেন্সটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স। প্রথমে আমরা সার্ভিস করেছিলাম, পরে ওনার রিকোয়েস্টে এটিকে আমি চেঞ্জ করে ইন্ডাস্ট্রিয়াল করে দিয়েছি। এই জন্য ওনার ইন্ডাস্ট্রিয়ালে যেহেতু অনেকগুলো অ্যাক্টিভিটিস, আমি মোটামুটি সবগুলো অ্যাক্টিভিটিস অ্যাড করে দিয়েছি। ওনার ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স হওয়ার কারণে ওনার যে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্সটি সিক্সটি সেভেন পেজের, এই যে এটি হচ্ছে সিক্সটি সেভেন পেজ। ইন্ডাস্ট্রিয়ালে অনেকগুলো অ্যাক্টিভিটিস থাকে, সবগুলো অ্যাক্টিভিটিস অ্যাড করে দেওয়াতে এমন হয়েছে। আমিন সাহেব আপনাকে ধন্যবাদ। এটি হচ্ছে আপনার সিআর, আর এটি হচ্ছে আপনার মেমোরান্ডাম আক্তাসিস, যেটাকে আরবিতে বলে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
এটা হচ্ছে আপনার মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্স। এই লাইসেন্সটি অনেক মোটা, এটা অনেকগুলো পেজ হওয়ার কারণ হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালের অনেক অ্যাক্টিভিটিস রয়েছে, যত ধরনের ইন্ডাস্ট্রি আছে সবগুলোই আপনি করতে পারবেন। আমার আপনার কাছে কোশ্চেন হচ্ছে, আপনি এই যে নিজের নামে কোম্পানিটা খুললেন, নিজের কফিল নিজে হলেন এবং কফিল থেকে রিলিজ নিয়ে আপনি আপনার কোম্পানিতে চলে আসবেন, এই যে নতুন একটা ইয়াতে পা রাখলেন, আপনার ফিলিংসটা কেমন, এটা একটু আমাদের যারা দর্শক আছে তাদেরকে একটু শেয়ার করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি শামীম ভাইকে, অনেক কষ্ট করছে আমার জন্য, কারণ এই লাইসেন্স নিয়ে আমার একটু ঝামেলার কারণে অনেক কিছু হয়ে গেছে। সে অনেক কষ্ট করছে, অনেক দৌড়াদৌড়ির মাধ্যমে আজকে আমাদের সফলতা হয়েছে। তো যারা যারা ব্যবসা করেন, কোনো সৌদির নামে না রাইখে ব্যবসা নিজের নামে করার জন্য চেষ্টা করেন। আর বিশেষ করে এখানে এসে শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করেন, নাহলে আমার যে ফ্রেন্ড সার্কেল আছে, বন্ধু বান্ধব, এরাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে অবশ্যই নিয়ে আসবো সঠিক একজন মানুষ। আর বিশেষ করে মানে সামনে প্রশংসা করতেছি না, শামীম ভাইকে যদি সামনাসামনি না দেখে কেউ তাহলে বিশ্বাস করতে পারবো না যে একজন কাজের লোক এ ধরনের হতে পারে, এত পরিশ্রম করতে পারে বা এভাবে সততার মাধ্যমে কাজ কমপ্লিট করতে পারে। সবাইকে ধন্যবাদ, সবাই আসবেন ইনশাআল্লাহ। নিজের নামে ব্যবসা করলে নিজের নামেই ব্যবসা করেন, কোনো সৌদির নামে না করে।
ধন্যবাদ।
ধন্যবাদ আমিন সাহেব আপনাকে। আমিন সাহেব জেদ্দা থেকে এসেছেন। জেদ্দার যত লোক আছেন সবাই অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন। আর আমিন সাহেব হচ্ছে ঢাকা দোহারের, তাই না? ঢাকা দোহারের এই দ্বিতীয় লাইসেন্স আমার। গত সপ্তাহে একটি লাইসেন্স করেছিলাম ঢাকা দোহার আল মিরাজ ভাইয়ের। আমিন সাহেব হচ্ছে দ্বিতীয় ব্যক্তি। আমাদের হাতে লাস্ট এবং দ্বিতীয় যে লাইসেন্সটি রয়েছে এটি হচ্ছে শরিকা ফিউচার হরিজন। এটি হচ্ছে ফিউচার হরিজন কোম্পানির নাম, আব্দুল আহাদ ভাইয়ের। উনি মদিনা থেকে এসেছেন। মদিনাবাসী যারা রয়েছেন, আব্দুল আহাদ ভাইয়ের দেশের বাড়ি
মেহেরপুর।
মেহেরপুর, কুষ্টিয়ার যারা আছেন অবশ্যই ভিডিও শেয়ার করবেন, ভিডিওতে কমেন্ট করে যাবেন এবং আমাদের আব্দুল আহাদ ভাইয়ের জন্য গুড উইশেস করে যাবেন আপনারা। এটি হচ্ছে আব্দুল আহাদ ভাই আপনার সিআরটি, আর এটি হচ্ছে আক্তাসিস, এটি হচ্ছে আপনার মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স। আপনার লাইসেন্সটিও প্রায় একত্রিশ পেজের। মূলত এই সার্ভিস লাইসেন্সের যতগুলো অ্যাক্টিভিটিস রয়েছে সবগুলো আমরা অ্যাড করে দিয়েছি এটাতে। এটা হচ্ছে আপনার এই নতুন ইয়াতে নিজের কফিল নিজে হয়ে নিজের নামে কোম্পানি শুরু করে আপনার ফিলিংসটা একটু শেয়ার করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ পাকের কাছে লাখো শুকরিয়া আদায় করতে হবে। আমরা যেহেতু মুসলমান, আমরা সৌদি আরবে নিজের নামে নিজে ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু করতে পারবো আলহামদুলিল্লাহ। আমরা চাই সবাই বাংলাদেশি যারাই আছেন সবাই রিয়াদ ওয়ালায়া শামীম ভাইয়ের অফিসে মদিনা মনোয়ারায়, উনি মাশাআল্লাহ অনেক বিশ্বস্ত লোক এবং কি আমার সাথে পরিচয় হয়েছে এবং কি ভালো একজন মানুষ। তো ওনার মাধ্যমে আমাদের মদিনায় সব কিছু, এবং কি আমি আলহামদুলিল্লাহ অফিস মদিনাতে বেলাল মসজিদের সাথে আমার অফিস হবে, ওখানে জমা দিলেও ভাইয়ের কাছে ইনশাল্লাহ চলে আসবে সব। আর আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই দোয়া রাখেন, সবাই আসেন ব্যবসা করার জন্য শামীম ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ এই লাইসেন্সগুলা আপনারা গ্রহণ করেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল আহাদ ভাইকে। আব্দুল আহাদ ভাই ফ্যামিলি নিয়ে আসছে। এটা হচ্ছে ফাহাদ, ফাহাদ বড় ছেলে আব্দুল আহাদ ভাইয়ের।
আমার বড় ছেলে
আর তোমার নাম?
রাহা, আর বড় মেয়ে
রাহা। রাহা রাহা হচ্ছে আব্দুল আহাদ ভাইয়ের বড় মেয়ে। আর আব্দুর রহমান হচ্ছে কোলে আছে। আরেকজন কোথায়?
আহমদ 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 আহমদ
আহমদ। এই যে আহমদ মোবাইল নিয়ে ব্যস্ত। হ্যাঁ আহমদ তাল।
সারাক্ষণ মোবাইলে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আপনাদের লাইসেন্স খুলতে আমাদের সাথে সৌদিতে নিজের নামে লাইসেন্স করতে এবং নিজের কফিল নিজে হইতে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বিজনেসম্যান রয়েছেন তাদেরকে বলছি, যাদের মিনিমাম ইনকাম টোয়েন্টি থাউজেন্ড তাদের জন্য এটা মোটামুটি ঠিক আছে। এর উপরে যাদের, তাদের জন্য আমি মনে করি যে অনেক জরুরি। আপনারা আপনাদের নামে বিজনেসগুলো রেজিস্টার করে নেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।